আজ খাওয়াটা না একদম জমে যাবে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Alap Nandini র একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে মঙ্গলবার, বাবু সকাল সকাল স্কুলে তো চলে গেছে, আর মঙ্গলবার মানেই আমাদের নিরামিষ আজকে। তো দেখি নিরামিষ আজকে কি রান্না করি। আর এই যে চিঙ্কি লাল রঙের জ্যাকেট পরেছে, ওইটা আর পরবে না, লাল রঙের জ্যাকেট পরিয়ে দিয়েছি। চিঙ্কিকে কেমন লাগছে আপনারা কিন্তু জানাবেন। চিঙ্কি দেখিয়ে দাও তোমার জ্যাকেটটা। আয় চিঙ্কি, তোমার জ্যাকেটটা দেখিয়ে দাও। জ্যাকেটটা আবার কলার আছে দেখুন। নাম নাম কি যে করে না সারাদিন। ঠান্ডা বেশ ভালোই আছে বন্ধুরা, বেশ ঠান্ডা লাগছে। আর ওষুধগুলো খাচ্ছি তো একটু উইকও হয়ে গেছি, শরীরটা একটু ঠিক আছে, জ্বরটা নেই, তবে গা হাত পায়ে ব্যথা এখনো আছে। আজকে অতি সংক্ষেপে একটা নিরামিষ রান্না করব। আর রান্নাটা খেতে বন্ধুরা এই শীতকালে জাস্ট ভাতের সাথে জমে যায়, জমে যায়। তো সেটা আমি কি করব সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তার আগে চলুন নিচে যাই, নিচে গিয়ে একটু চা খাই, চা খেয়ে একটু এনার্জি নিয়ে নিই, তারপর রান্না বান্না শুরু করছি। চিঙ্কি তুমি চা খাবে? চা খাবে? বিস্কুট দিয়ে খাবে? মেরি বিস্কুট দিয়ে চা খাবে? হ্যাঁ কি না বলো? তোমার খাবার হয়ে গেছে, চিঙ্কির খাবারটা হয়ে গেছে, ঠান্ডা করতে দিয়েছি, ওকে খাইয়ে দেবো। বিশেষ কিছু খাচ্ছে না, এই এখন এই সিজন চলাকালীন খাওয়া দাওয়াটা অনেক কমে গেছে ওর, জানেন। চলুন তাহলে নিচে যাই, নিচে গিয়ে আগে একটু চাটা খেয়ে নিই। গরম গরম চা খাবে বিস্কুট দিয়ে? চা খাওয়া হয়ে গেছে। আর এই যে বললাম না একটা সম্পূর্ণ নিরামিষ রান্না করব, তো সেটা হচ্ছে এই যে ফুলকপি দিয়ে। আর শীতকালের ফুলকপি মানে তো জানেনই, ভীষণ লোভনীয় একটা জিনিস, আমার তো খুব ভালো লাগে ফুলকপি খেতে। তো ফুলকপি দিয়েই রান্নাটা করব। রান্নাটার নাম হচ্ছে জলে ফুলকপির মালাই ভাপা। ফুলকপির মালাই ভাপা করব আজকে। তো সেটাই কিভাবে করছি আপনারা দেখতে থাকুন। আগে ফুলকপিগুলো আমি ছোট ছোট করে কেটে নেব। এই যে এরম ভাবে কেটে নেব ফুলকপিগুলো। চলুন ফুলকপিগুলো আগে কেটে নিই। আর এই যে বাজার অনেক কিছু এনেছে, ব্রোকলি এনেছে, সিম, গাজর, বিনস, এর মধ্যে রয়েছে আলু, পেঁয়াজ। এই রান্নাটার জন্য আমার একটা নারকেলও লাগবে, এই যে একটা নারকেল এনেছে, এসব এনেছে আর কি। আর মটরশুঁটি, এই যে মটরশুঁটি, এই সবজি এনেছে আজকে। ফুলকপিগুলো আমার ছোট ছোট করে কাটা হয়ে গেছে দেখুন। আর এর মধ্যে কটা মটরশুঁটিও দিয়েছি, মটরশুঁটি না দিলে হয় শীতকালে। এবার না ফুলকপিটা আমি একটু লবণ দিয়ে ভাপিয়ে নেব। এই যে জলে একটু লবণ দিয়ে দিই।
ফুলকপিটা দিয়ে একটু ভাপিয়ে নিই। মটরশুঁটিগুলো একসাথেই দিয়ে দেবো। আপনারা চাইলে এই রান্নাটায় মটরশুঁটি নাও দিতে পারেন, মটরশুঁটি ছাড়াও কিন্তু খেতে খুব ভালো লাগবে। আমি আছে কটা দিই মটরশুঁটি। ফুলকপিটা একটু ভাপানো হোক, ততক্ষণে আমি নারকেলটা কুড়িয়ে নিই। ঠান্ডা লেগেছে বন্ধুরা, আর নারকেলের জল খাবো না, তাহলে আর দেখতে হবে না। এই যে দুটো মালাই কিন্তু আমি দেবো না, এই আধ মালাটা দেবো। নারকেলটা একদম কচি। ফুলকপিটা এখানে ভাপানো হোক, ততক্ষণে আমি মশলা কি কি দিচ্ছি মালাই ভাপার জন্য সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, এখানে রয়েছে সাদা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা। বন্ধুরা, আমি আজকে আর শিলে বাটলাম না, গা হাত পায়ে ব্যথা, শরীরটা ভালো নেই, সেজন্য আজকে মিক্সিতেই বেটে নেবো চটজলদি। আর লাগছে এই যে এখানে নিয়েছি চার মগজ আর কাজু, আর নারকেল তো এখানে কুড়িয়ে রেখেছি, এই যে নারকেল কোড়ানো। ব্যাস, এই কটা জিনিস ঘরে থাকা মাত্র কয়েকটা জিনিস দিয়েই আপনারা এটা বানিয়ে নিতে পারবেন, খেতে তো অসাধারণ হয়। চলুন তাহলে মশলাগুলো রেডি করে নিই। পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা। আমি না মশলা বাটার সময় প্রথমে একটু শুকনো ঘুরিয়ে নেবো এটা, তারপর জল দিয়ে পেস্ট করব, তাহলে মিহি পেস্ট হয় একদম, পেস্টটাও খুব ভালো হয়। আমার এখানে পোস্ত আর সর্ষেটা পেশা হয়ে গেছে দেখুন। এবার আমি কাজু আর এই চার মগজটাও এর মধ্যে দিয়ে দেবো। ফুলকপি আর মটরশুঁটিটা দেখুন আমার ভাপানো হয়ে গেছে। এবার এই যে কড়াইতে তেল দিয়ে নিয়েছি, সর্ষের তেল। তেলের মধ্যে এবার ফুলকপিটা দিয়ে লবণ হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর দেবো লবণ। ব্যাস, এবার ভালো মতন করে একটু লাল লাল করে কপিগুলো ভেজে নেব। কি চিঙ্কি, তুই এসছিস কেন আবার? চিঙ্কি, চিঙ্কি খাওয়া হয়ে গেছে তো? তুমি তো খেয়ে নিয়েছো বাবু।
এই দেখুন বন্ধুরা, আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে, সাথে মটরশুঁটিও। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এই টিফিন বাটিটার মধ্যে আমি ফুলকপিগুলো নামিয়ে নেব। আর সমস্ত মশলা তো বাটা হয়েই গেছে। ব্যাস, চটজলদি রান্না বন্ধুরা। রান্না করতে ইচ্ছে না করলে এইভাবে ফুলকপিটা রান্না করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে খেতে। এই যে ফুলকপিটা তো আমার সবটা নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই যে মশলাটা করে রেখেছি, এই মশলাটা দিয়ে দেবো পুরোটা। বন্ধুরা, আপনারা চাইলে এর মধ্যে একটু টক দইও দিতে পারেন। আমি আর টক দই দেবো না আজকে, টক দই ছাড়াই করব। এই যে এবার দিয়ে দেবো নারকেল কোরানো, আর দেবো এই যে গোটা কয়েকটা কাঁচা লঙ্কা, আর দেবো এই যে লবণ, দেবো সামান্য পরিমাণে একটু হলুদ, ব্যাস এতেই হবে। আর দেবো মিষ্টি, এই যে মিষ্টি। সমস্ত কিছু তো দেওয়া হয়ে গেল। এবার দেব সর্ষের তেল। ব্যাস, এবার হাত দিয়ে মেখে নেব। কাঁচা কাঁচা দেখেই মনে হচ্ছে যেন খেয়ে নি বন্ধুরা, জিভে জল চলে আসছে। আহ, আজ খাওয়াটা না একদম জমে যাবে। যতই মাছ মাংস যাই রান্না করি না কেন, এইসব রান্নার কিন্তু একটা আলাদাই ব্যাপার আছে বলুন, দুর্দান্ত লাগে খেতে। এই যে আমার হালকা হাতে মাখা হয়ে গেল। এবার টিফিন কৌটোর ঢাকনাটা আটকে ভাপা বসিয়ে দেবো। দাঁড়ান, ওপর দিয়ে আর একটু সামান্য সর্ষের তেল দেব, অল্প করে, ব্যাস। এবার এই যে টিফিন কৌটোর ঢাকনাটা আটকে নিলাম। আর এই যে কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি আগেই, জলটাও গরম হয়ে গেছে দেখুন। এবার এই টিফিন বাটিটা বসিয়ে দেবো। এবার হাই ফ্লেমে এই ঢাকনা চাপা দিয়ে 15 মিনিট আমি ভাপিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমার জলে ফুলকপির মালাই ভাপা। এই যে বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার জলে ফুলকপির মালাই ভাপা। আহ, কি দুর্দান্ত গন্ধ, দারুণ দারুণ, ফাটাফাটি হবে আজকে খাবারটা, ফাটাফাটি।
এই যে আপনাদের দাদাকে ভাত দিয়ে দেব, ভাতটা বেড়ে দিয়েছি। আর এইদিকে উচ্ছে অল্প তেল দিয়ে লবণ হলুদ দিয়ে ঢেকে ঢেকে সেদ্ধ করছি এইটা, আর এইটা দিয়ে ভাত খেয়ে যাবে। খাবারটা বেড়ে দিই। আহ বন্ধুরা, জিভে জল চলে আসছে, ফাটাফাটি ফাটাফাটি হয়েছে রান্নাটা। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে আমাকে জানাবেন কেমন লাগলো খেতে। দুর্দান্ত একটা রান্না। আর এখন ফুলকপিটা খুব ভালো পাওয়া যাচ্ছে, ফুলকপি দিয়ে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। খেতে দিয়ে দিই। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর যারা নতুন এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। চিঙ্কি, তুমি খাবে নাকি ফুলকপি? খাবে তুমি ফুলকপি? খাবে খাবে খাবে।